হ্যালো, আমি কলকাতায় এসেছিলাম কি কারণে তোমরা তো জানো, রান্না পুজোর জন্য। আর আমি তো ভুলেই গেছি ভিডিও দিতে, রান্না পুজো হয়ে গেছে। আমি, দিদি, মেসো, মাসি সবাই বেরিয়ে গেছি একসাথে দিদির বাড়ি। তোমাদেরকে সব থেকে একটা ইন্টারেস্ট জিনিস দেখাবো, ভালো করে দেখো। এখানে সব রকম মনি ঋষির ছবি তোমরা দেখতে পাচ্ছ। গান্ধীজির মুখটা খেয়াল করে দেখো, বৃষ্টি পড়ে ঠান্ডায় ফুলে গেছে, অনেক ঠান্ডা লেগেছে। আমি আমার দিদিদের বাড়িতে এসেছি দিদিকে না বলে, জানো তো, সারপ্রাইজ দেওয়ার জন্য। তাই আমি লুকিয়ে আছি, মেসো, মাসি, দিদি সবাই ভিতরে ঢুকে গেছে। তা আমার দিদি আমাকে দেখে খুব খুশি হয়েছিল। আসার পর আমার দিদি আমাকে দিয়ে দিয়েছে প্রসাদ। আর এটা আমার দিদির শ্বশুর, জানো তো, খুব মজার মানুষ। এই প্রথমবার ভিডিওতে নিলাম। আর রান্না পুজোর মানেই তো আকর্ষণ হচ্ছে উনুনে পুজো। তারপরে আমার মেসো মাসিকে খেতে দিয়ে দিল। আমার দিদি খালি পরিবেশন করেই যাচ্ছে, আর আমাকে দিয়ে দিল খেতে। আমি, আমার দিদি, মাসি, মেসো সবাই খেতে বসে গেছি। আর দেখো আমার দিদি ক্যামেরা দেখতে দেখতে ভুলেই গেছে ও খাবার আনতে। তারপরে দেখো সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার খাওয়া হয়নি। আবার কবে আসবো জানি না। আমার দিদি এখানে ফটো তুলেই যাচ্ছে। দেখো তিন বোনে একেবারে জমিয়ে গল্প করে নিয়েছি। অনেকদিন পর দেখা হলো, তো আমাকে মেরে দিল।